আসসালামু আলাইকুম, it's me Amrin Rahman. Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। হ্যাঁ ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা নিয়মিত দেখছেন তারা আমার ভিডিওটি শেয়ার করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, কারণ আপনাদের শেয়ার, লাইক, কমেন্টস বা নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আমি নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তো আমার এই চ্যানেলটিতে বেসিক্যালি আমি হচ্ছে আইন বিষয়ে আলোচনা করি বা আইন বিষয়ে ভিডিও পোস্ট করি। আইন বিষয়ে যারা জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এবং বেল বাটনটি টাচ করে রাখলে আমি যখন কোনো নতুন বিষয়ে নতুন ভিডিও তৈরি করব এবং নতুন ভিডিওটি পোস্ট করব, আপনি সবার আগেই নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ আছে আমরিন ড্রিম, চাইলে আমার পেজটি ফলো করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমার আইন সম্পর্কে যত ভিডিও আমি পোস্ট করব আপনি সব ভিডিওগুলাই নোটিফিকেশান পাবেন বা দেখতে পাবেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি ভিউয়ার্স। আজকে আমার মূল আলোচনা হচ্ছে Forgery. Forgery মিনস হচ্ছে জালিয়াতি। তো পেনাল কোড দণ্ডবিধির চারশো তেষট্টি ধারায় জালিয়াতি কি বা জালিয়াতি কাকে বলে, জালিয়াতি সম্পর্কে কি কি কাজ করলে সেটা জালিয়াতি হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং চারশো পঁয়ষট্টি ধারায় এই জালিয়াতি করলে কি কি শাস্তি হতে পারে বা কি শাস্তি হতে পারে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা প্রথমেই দেখব যে আসলে জালিয়াতি জিনিসটা আসলে কি। দণ্ডবিধির চারশো তেষট্টি ধারা অনুযায়ী কোনো ব্যক্তি জালিয়াতি করেছে বলে গণ্য হবে যদি সে ব্যক্তি নিম্নলিখিত উদ্দেশ্যে কোনো দলিল বা দলিলের অংশ প্রস্তুত করে। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে কোনো ব্যক্তি বা জনসাধারণের ক্ষতি সাধন করতে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো দলিল বা দলিলের অংশ প্রস্তুত করে, কখনো কোনো ব্যক্তির বা ব্যক্তি সাধারণের মানে যৌথভাবে কোনো ব্যক্তি সাধারণের ক্ষতির উদ্দেশ্যে। নাম্বার টু হচ্ছে কোনো দাবি বা অধিকার সমর্থন করতে। তাহলে দাবি বা অধিকার বলতে আমরা কি বুঝি? এক্সাম্পল স্বরূপ, উদাহরণস্বরূপ আমি বলতে পারি একটা প্রপার্টি আছে, সেই প্রপার্টিটার ব্যাপারে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি একটি জাল দলিল, একটি মিথ্যা দলিল তৈরি করলো এবং তৈরি করে এসে সে সেই দলিলটা দেখিয়ে বা দলিলটাকে শো করে সবার সামনে ওই সম্পত্তিটাকে সে দাবি করছে বা তার অধিকারের ব্যাপারে সে এখানে একটা মিথ্যা দলিল বা ফলস দলিল সবাইকে দেখাচ্ছে।
এটাই হচ্ছে দাবি বা অধিকার সমর্থন করার জন্য সে মিথ্যা দলিল প্রস্তুত করতেছে, এটা কিন্তু এক ধরনের জালিয়াতি। নাম্বার থ্রি, কোনো ব্যক্তিকে তার সম্পত্তি থেকে পরিত্যাগ করতে বলা। দেখা যাচ্ছে একজন ব্যক্তি তার নিজের প্রপার্টি এবং সেই প্রপার্টিতেই তিনি অবস্থান করছেন বা বসবাস করছেন, সেটা একটা বাড়ি হতে পারে, একটা দোকান হতে পারে বা যে কোনো প্রপার্টি হতে পারে। দেখা যাচ্ছে যে অন্য একজন ব্যক্তি ওই প্রপার্টিটার ব্যাপারে একটি নকল দলিল বা একটি জাল দলিল তৈরি করলেন এবং সেই দলিলটা তৈরি করে এনে ওনাকেই দলিলটা দেখিয়ে বলছে যে এই সম্পত্তিটা আমার, আপনি এই সম্পত্তি থেকে চলে যান। অর্থাৎ কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ করতে সে এই পন্থাটা অবলম্বন করছে। নাম্বার ফোর, কোনো লোককে প্রকাশ্য বা অপ্রকাশ্য চুক্তি সম্পাদন করতে বাধ্য করে। দেখা যাচ্ছে কোনো ব্যক্তি তার ইচ্ছা মতো একটি দলিল প্রস্তুত করে এনে কোনো ব্যক্তিকে বলছে যে এই দেখেন আপনার সাথে আমার এই যে দলিল মূল্যে লিখিত আছে যে আপনি আমার সাথে এই চুক্তিটা করবেন। দেখা যাচ্ছে যে ওই ব্যক্তিটি এসে বলছে যে দেখেন আপনার সাথে আমার একটা দলিল সম্পাদিত হয়েছিল যে আপনার সাথে আমার এই ব্যবসায়িক একটি চুক্তি হবে বা অন্য যে কোনো বিষয় একটি চুক্তি হবে। তো এটা কিন্তু এক ধরনের জালিয়াতি বা ওই লোক কিন্তু এখানে জালিয়াতির আশ্রয় নিচ্ছে। নাম্বার ফাইভ হচ্ছে প্রতারণা করার অভিপ্রায় বা প্রতারণা সংগঠিত করতে। দেখা যাচ্ছে এক্সাম্পল, কোনো ব্যক্তির কাছে অপর একজন ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা পেত, তো ওই ব্যক্তিটি এই টাকাটি পরিশোধ করার জন্য কি করলেন, একটি ব্যাংকের চেক প্রদান করলেন। তো ওই ব্যক্তিটি ওনার যে পাওনাদার ছিল তাকে পঞ্চাশ হাজার টাকার একটি চেক প্রদান করলেন। পাওনাদার এই পঞ্চাশ হাজার চেক পঞ্চাশ হাজার টাকার চেকটি নিয়ে গিয়ে উনি ওখানে তার সাথে আরও একটি শূন্য যোগ করে দিলেন এবং শূন্যটি যোগ করে দিয়ে দেখা গেল যে এই পঞ্চাশ হাজার টাকার চেকটি পাঁচ লক্ষ টাকার চেকে পরিণত হলো। এখানে কি করলেন উনি? প্রতারণা করলেন বা জালিয়াতির আশ্রয় নিলেন। তাহলে একজন ব্যক্তি কি কি কাজ করলে সেটা জালিয়াতি হবে, জালিয়াতি হিসাবে গণ্য হবে, আমরা কিন্তু সাধারণত এর পাঁচটি কারণ কিন্তু খুব বিশদভাবেই দেখলাম বা আলোচনা করলাম। তাহলে একজন লোক যদি জালিয়াতি করে তাহলে তাকে নিশ্চয়ই তার যে কর্ম তার জন্য তার একটি শাস্তি বা তাকে একটি পানিশমেন্ট ভোগ করতে হবে। কারণ আইনে প্রতিটি কর্মের জন্য, প্রতিটি অপকর্মের জন্যই কিন্তু প্রত্যেকটি ব্যক্তিকে কিন্তু এখানে একটি নির্ধারিত শাস্তি ভোগ করতে হয়। সো জালিয়াতির ক্ষেত্রেও উনি যে এই যে এই ব্যক্তিটি যে আরেকজন ব্যক্তির সাথে বিভিন্ন উপায় অবলম্বন করে জালিয়াতি করলেন, তাহলে ওনাকেও কিন্তু একটি শাস্তি ভোগ করতে হবে। এখন আমরা দেখব যে দণ্ডবিধির চারশো পঁয়ষট্টি ধারায় জালিয়াতি করলে কি শাস্তি হতে পারে। সাধারণত জালিয়াতি করলে দুই বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাবাস বা অর্থদণ্ড বা উভয় প্রকার দণ্ড হতে পারে।
আচ্ছা, যে কোনো বর্ণনার কারাবাস বলতে এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। যে কোনো বর্ণনার বলতে হচ্ছে সেটা সশ্রম হতে পারে অথবা বিনাশ্রম হতে পারে এবং অর্থদণ্ড হতে পারে অথবা কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয় দণ্ডই কিন্তু তার হতে পারে।
এবং চারশো ছেষট্টি ধারাটাও আমরা দেখব। চারশো ছেষট্টি ধারায় কি বলে?
বলছে আদালতের নথিপত্র বা সরকারি রেজিস্টার প্রভৃতি কাগজপত্রতে যদি কেউ জালিয়াতি করে, আদালতের নথিপত্র বা সরকারি রেজিস্টার, এই সমস্ত ক্ষেত্রে যদি কেউ কোনো জালিয়াতির আশ্রয় নেয়, সেক্ষেত্রেও কিন্তু একজন ব্যক্তিকে তার নির্ধারিত শাস্তি ভোগ করতে হবে। সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। অর্থাৎ আদালতের নথিপত্র বা সরকারি রেজিস্টার প্রভৃতিতে যদি কেউ জালিয়াতি করে তাহলে কিন্তু তাকে সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। তাহলে ভিউয়ার্স, আজকে আশা করছি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন যে কি কি কাজ করলে, মানে কোন কোন পন্থাগুলো অবলম্বন করলে সেটা জালিয়াতি হিসাবে গণ্য হবে এবং এই জালিয়াতির জন্য এই জালিয়াতির জন্য তার নির্ধারিত কি শাস্তি আছে এবং কি শাস্তি ওই ব্যক্তিকে ভোগ করতে হবে। এছাড়াও আমরা আজকে দেখলাম দণ্ডবিধির চারশো তেষট্টি ধারা, চারশো পঁয়ষট্টি ধারা এবং চারশো ছেষট্টি ধারাটাও আমরা দেখলাম যে আদালতের নথিপত্র এবং সরকারি রেজিস্টার, এইগুলাও যদি কেউ জালিয়াতি করে তাহলে তাকেও কিন্তু সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাবাস এবং অর্থদণ্ড তাকে প্রদান করা হবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদেরকে এরকম আইনের নতুন নতুন আইন নিয়ে বা আইনের কোন সেকশানে কি আলোচনা করা হয়েছে, কোন সেকশানের বিধি উপবিধি থেকে আলোচনা করা হয়েছে, এগুলো বিশদভাবে আপনাদেরকে ভিডিও তৈরি করে পোস্ট করতে পারি। সবাই ভালো থাকবেন। Thank you all.